নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আমি সকালবেলা রেডি হয়ে মামামকে খাইয়ে স্কুলে নিয়ে গেছিলাম। তো স্কুলে যাওয়ার পর কিছুক্ষণ বসে থেকে মামামের না খুব প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়। তো স্যারের কাছে বলে ওকে বাড়ি নিয়ে চলে আসি। ভেবেছিলাম যে ওকে স্কুলে দিয়ে যাবো হচ্ছে আমি একটু বাজারের দিকে, কারণ আমি দুটো আগের দিন বাজারে গেছিলাম, কুর্তি কিনেছি, তো সেই দুটো একটু ই করতে নিয়ে যাব, মানে খাবাতে নিয়ে যাব। তো আর যাওয়া হলো না, মামামকে বাড়ি নিয়ে আসলাম। ওর দিদির কাছে আছে এখন, পেটে তেল ডলে দিচ্ছে। আর আমি যাব খেয়ে দিয়ে বাজারের দিকে এখন, মানে ব্যাগের মধ্যে ভরা আছে সব, না গেলে আমি যেই কাজটা ধরি না সেটা না করলে ভালো লাগে না। তো দেখি চলো, আকাশে মেঘও করেছে, খেয়ে দিয়ে বাজারের দিকে যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জানো, কোনোদিন আকাশ করবা না।
পেটে ব্যথা হচ্ছে, যদি দিদি তেল ডলে দেবে তো না।
এই জায়গাটা ফেট হচ্ছে, এই জায়গাটা হ্যাঁ, এনে শক্ত শক্ত এই যে, এই দেখো, এই যে কোনো তা না, এই জায়গা চাপ দিলে কান্দি ওঠে
এই জায়গা না না, দাঁড়া দেখি দেখি, এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা, গ্যাসের না তো।
না। না, হ্যাঁ।
আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, ভাবছি যে হেঁটে হেঁটে যাবো, টোটোতে আর যাবো না, এই বেশি দূর না, এই পাঁচ ছয় মিনিট হাঁটলেই পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক। এই যে চলে এসেছি দেখো, এই যে কুর্তি করছে একটা, প্রথমে এই মাপটাপ নিয়ে নিয়েছে, এখন দেখি কাটিয়ে দিক। ততক্ষণ আমি বসে থাকি, তারপরে একবারে ভাবছি নিয়ে যাব, আর থুয়ে গেলে কবে দেবে তার নেই ঠিক, তাই ভাবলাম যে একবারেই নিয়ে চলে যাব বাড়ি। আমি জামা সেলাই করে বেরিয়ে পড়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লেগেছে। এভাবে একভাবে বসেছিলাম আমি, জানো না। তো আমি এখন যাব খাবারের দোকানে, মামামের জন্য ভাবছি কিছু একটা নিয়ে যাব, নাহলে বাজারে এসছি আমি, কিছু যদি হাতে করে না নিয়ে বাড়ি ফিরি তাহলে আমাকে একেবারে কি বলবো আর, মানে পাগল করে দেবে খাবারের জন্য। তো দেখি কি নেব, দোকানে আসলে ওর জন্যই খাবার চুজ করা না প্রচুর পরিমাণে অসুবিধা হয়ে যায়। তো দেখি কি নেওয়া যায়। তো এই দেখো নিয়েছি, জেমস নিয়েছি আর একটা ললিপপ নিয়েছি, ভাবলাম এটাই ঠিক হবে ওর জন্য, পরে ভালো খাবার নিয়ে যাব। আর আকাশে না প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, তেমন রাস্তায় দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা। পাকা রাস্তায় যদি এরকম পুকুরের মতন জল জমে, তাহলে যেগুলো কাঁচা রাস্তা সেগুলোর কি অবস্থা হবে। রাস্তাটা ঠিক করেছে এক বছরও হয়নি।
তো বাড়ির কাছে চলে এসেছি। এই বাড়ি থেকে বেশি দূর না আমাদের, হেঁটে হেঁটে গেলে অতটাই হয় না। তাও এখন আমার পেয়ে যাচ্ছে ঘুম, জানো না ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো চলো দেখি বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ফ্যান চালাওনি?
ওর এই করে তো নিয়েছি। বাহ, ওই খালি ব্যাট সারাদিন।
না এতে কিছু। এই দেখো, এই দুটো কুর্তি নিয়ে গেছিলাম, একটা টু পিস আছে আর একটা ওয়ান পিস আছে। কেমন লাগছে কুর্তি দুটো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই বাড়ি এসে এখন থেকে একটু বিশ্রাম নেবো, রান্না বান্না নেই, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মা বলেছে স্নান করে পুজো দিয়ে দেবে, তো আমি এখন একটু রেস্ট নেবো, শুয়ে পড়বো। আমার ঘুম ঘুম পাচ্ছে, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আমি তাকাতেই পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি আবার একটু শুয়ে উঠে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন বাজতে গেল সাড়ে চারটে, আমরা এখন ভাত খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো দুপুরের রান্না, কচুর পাতা বেটেছে মা, আর এই যে আমি রান্না করেছিলাম শাপলা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি আর ভাত। আর পেঁপে দিয়ে রান্না করেছে কি ছোট ছোট মাছ দিয়ে, সেটা আমি খাবো না, আমি বাটা দিয়ে আর এই শাপলা দিয়েই খাবো এখন। ভালো লাগছে না, খিদে পেয়েছে প্রচুর, সকালবেলা তা ঠিকঠাক খাইনি ভাত, এখন প্রচুর খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আকাশে কি মেঘ করেছে, এখন বাজতে গেল প্রায় পাঁচটা দশ মতো। নিচে যাই, আমার কি মেঘ হয়েছে।
সপ্তপর্ণার বাবা স্কুল থেকে আসার সময় আজকেই তরমুজটা নিয়ে এসছে, ভালোই বড়, দেখে এরকম ছোট মনে হচ্ছে কিন্তু অনেকটা বড়। কালকে মাম্মাম খাওয়ার জন্য বায়না করছিল যে তরমুজ খাবো তরমুজ খাবো, তা বলছিল যে পাওয়া যায় না এখন, তো আজকে পেয়েছে, নিয়ে চলে এসছে বাড়ি। আমার না তরমুজ খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, মাম্মামও খুব ভালো খায় তরমুজ, মানে আমরা দুই মাইজি তরমুজ প্রচণ্ড পরিমাণে ভালো খাই। মানে লবণ দিয়ে মাখিয়ে খেলে আরও সুন্দর লাগে, মানে একটু কেটে লবণ উপরে ছিটিয়ে দিয়ে যদি খাওয়া যায় না খুব স্বাদ লাগে। আর আমাকে তরমুজ যদি পুরো একটা কেটে দাও আমি জায়গায় বসে খেয়ে নিতে পারবো, মানে এতটা ভালো লাগে তরমুজ খেতে আমার। আমি তরমুজ তো বাড়ি আনলে আমি কাউকে দিই না, আমি একা একাই খেয়ে নিই। হুম, দিলে ওদের খুব অল্প পরিমাণে দিই, আমি বেশিটা খেয়ে নিই। তো চলো দেখো তরমুজটা কি সুন্দর হয়েছে, লাল একেবারে, দিয়ে খেলেও মানে ভালো লাগে।
ওই এই যে আরো পরে রয়েছে, পরে আমরা খাবো। এইভাবে সুন্দর করে কেটে লবণ দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো আমরা, খুব টেস্টি লাগবে খেতে।
মা দাও, আমি এবার এই অংশটা দেবো, দাও।
দেখো দেখিয়েছিলাম মেঘ হয়েছে, তার পনেরো কুড়ি মিনিট পর গিয়েই বৃষ্টি নেমে গেছে কি পরিমাণে। মানে এই বৃষ্টি মানে এমনভাবে হয়, মাঝে মাঝে ভালো লাগে আবার মাঝে মাঝে ভালো লাগে না। তো জুতোগুলো বাইরে সব এভাবে না এলোনো থাকে, আর বাইরে যদি জুতো এভাবে এলোনো থাকে না আমার ভালো লাগে না একদম। জুতো আমি একদম সাজিয়ে গুছিয়ে রাখি, ওই জুতো এলোমেলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়। তো বন্ধুরা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো।